গ্রামের বাড়িতে সকালটা একটু অন্যরকমভাবে শুরু হয়। সকালে ঘুম থেকে ওঠা মাত্রই বাইরের নেচার দেখে সকালটা দিনটা শুরু হয়। বাইরে উঠে দেখলাম সুন্দর গোলাপ ফুলের ফুল ফুটেছে মায়ের গাছে। তারপর চলে আসি এখানে বড়মা আজকে ইনভাইট দিয়েছে, মানে দাওয়াত দিয়েছে বড়মার বাড়িতে খাওয়ার জন্য। আন্টিরা বড়মা আজকে আন্টিদেরকে খাওয়াচ্ছে, তার সাথে আমিও এখানে খাবো। তো সকালে এখানে আরিফ আমাদেরকে খাবার সার্ভ করছে, বড় মা ওখানে খাবার রেডি করছে নিচেই। এটা হচ্ছে বড় মার কিচেন। আর এই কিচেনে একটা এরকম একটা খাট বা তক্তা মতো দেওয়া রয়েছে, এর মধ্যেই আমাদেরকে দস্তরখানা বিছিয়ে খাবার দেওয়া হয়েছে। আর আজকে সকালের মেনুতে রয়েছে এখানে মুড়ি, আর তার সাথে পাঁপড় ভাজা রয়েছে, রয়েছে ডিম সিদ্ধ। আর এখানে আরিফ এখন চানাচুর দিচ্ছে। অনেক সময় আমাদের এখানে কিন্তু বেরেস্তা বা মুড়িটা ফ্রাই করেও দেওয়া হয় সকালে, বাট আজকে এখানে যেহেতু ছোলা ভুনা আছে, তো ছোলা ভুনা থাকলে আর বেরেস্তা করে বা ফ্রাইড মুড়িটা দেওয়া হয় না, তো তাই এখানে সিম্পল সাদা মুড়ি দেওয়া হয়েছে। আর আমিও এখানে পাঁপড় ভাজা নিলাম। আর যেহেতু আমরা অনেকজন খাচ্ছি, বড়মা ফুল বাড়ির সমস্ত সব ছেলেগুলোকে ইনভাইট দিয়েছে। আমরা মোটামুটি ওই কিছু না হলেও 8-10 জন মতো রয়েছি, বাকি কেউ কেউ বাইরে পড়াশোনা করছে, তো দু তিনজন অ্যাবসেন্স আছে, তো আর কেউ কেউ জবে বিজি আছে, বাকি এখানে খাচ্ছি। এটা হচ্ছে উজ্জ্বল, উজ্জ্বল হচ্ছে আমার আর একটা কাকার ছেলে, তো ও মুড়ি খাচ্ছে আমাদের সাথে। আর এখানে রয়েছে আমার কাজিন বাকি। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে এখন যাচ্ছি বাড়ি। আর বাড়ি যাওয়ার পথে দেখছি এখানে শাহিন যে বিড়ালগুলো পুষেছে এখানে বসে রয়েছে, তার মধ্যে একটা। তো ভাবলাম আমি ওর সাথে গিয়ে একটু কথা বলি। তো ওর 3-4টে বিড়াল পোষা রয়েছে, তার মধ্যে এটা একটা। বিয়ের আগে আমারও বিড়াল পোষা ছিল, আমার কাছেও একটা বিড়াল ছিল। বিড়ালগুলো কি হয়, খুব গায়ে পড়া টাইপের হয়। আমি যখন ঘুমাতাম সকালে ঘুম থেকে উঠে উঠে দেখতাম পুরো একদম বিছানার পাশে কম্বলের পাশে উঠে গিয়ে বসে পড়তো। ইনফ্যাক্ট আমি যখন টিউশনি পড়াতাম তো সেখানেও আমার পুরো গা ঘেঁষে এসে বসতো, কখনো কোলের মধ্যে এসে বসে পড়তো। তো একটা আলাদাই একটা মায়া পড়ে যায়। তো তারপর যখন আমার বিয়ে হয়ে আমি শ্বশুরবাড়ি চলে যাই, তো ওটাও আর কি অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। আর বাইরে খামারে দেখতে পেলে ওখানে ধান শুকানো হচ্ছে এখন, যেহেতু ধান ওঠার সময় সেই জন্য। তারপর বাড়ি আসি। আর এখানে আয়ানের কাণ্ড দেখো,
ও এখন এখানে টাকা নিয়ে খেলা করছে। ও কিন্তু পয়সা বলাটা শিখে গেছে, অনেক কিছু কথাই ও শিখে গেছে এখন।
তো ওর ধান্দাই হলো এরকম পার্স পেলে সেখান থেকে পয়সা বার করে সেটা নিয়ে খেলা করা। আর এখানে বাইরে বাইরে গিয়েছিল মা, তো সেখান থেকে তিনটে আম মানে গাছ থেকে পাকা আম পড়েছিল তিনটে, তো ওই তিনটে কুড়িয়ে এনে মা আমাকে দিল জানলা দিয়ে। তো আমগুলো আমাকে দিয়ে মা কাকিদের বাড়ি গেল, সেই জন্য জানালা দিয়ে হাত বাড়িয়ে আমাকে দিয়ে গেল, বাড়িতে আর ঘুরে আসবে না সেই জন্য। তো আমগুলো আমি ভেতরে রেখে দিলাম। আমাদের কিন্তু অনেক আম গাছ রয়েছে, আমি চেষ্টা করবো তোমাদেরকে ব্লগে শেয়ার করার। আর এই যে আয়ান আবার হাতে করে এখানে আর একটা আম নিয়ে এসেছে, ও আম বলাও শিখে গেছে। অনেক সময় বলে যে আম খাবো, বা আমাদের এখানে অনেক সময় প্রচুর হনুমান আসে, তারা বসে আম খায়, তো সেটাও ও দেখায়। তো চলো যাই হোক, তারপর এখানে আমাদের নাস্তার টাইম হয়ে গেছে। এখন কটা বাজবে, ওই 11:30 বাজবে বা 11টা বাজবে। এদিকে লুচি এখানে রেডি, আর এখানে আমার ছোট আন্টি মানে লুচিগুলো বেলে দিচ্ছিলো। ছোট আন্টি অনেকটাই হেল্প করে কাজে, তো ছোট আন্টি এখানে লুচি করে দিচ্ছিলো, আর ওইদিকে বড় মা লুচিটা ভেজে নিচ্ছিলো। আমরা এখানে বসে গেছি, আর আরিফ অলরেডি আগে থেকেই ও দস্তরখানা এখানে রেডি করে দিয়েছে। আর নাস্তায় আজকে মেনু হচ্ছে এখানে লুচি, আর তার সাথে রয়েছে মিষ্টি, আর এখানে ওই চমচম টাইপের বা ওই গোলাপ জামুন টাইপের বা চমচম নিয়ে এসেছে বড় আব্বা, সেটাই এখন খাওয়া হবে। আর সাথে এখানে একটা ছোলার ডালের তরকারি রয়েছে।
যখন বাড়িতে গেস্ট আসে, গেস্টের সাথে আমাদের পুরো ফ্যামিলির, মানে আমাদের যে 6টা কাকা রয়েছে তার, মানে আমাদের চাচাতো ভাই বোন রয়েছে, সবার একসাথে ইনভাইট থাকে, আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করি।
খাওয়া দাওয়া করে তারপর চলে এসেছিলাম বাড়ির ব্যাক সাইডটার দিকে। এখানে একটা আম গাছ থেকে আম পাড়া হচ্ছিলো, নাহলে অনেকেই পেরে নিয়ে চলে যাচ্ছিলো, সেই জন্য কয়েকটা ছোটো ছোটো ছেলেকে ডেকেছিলো, ওরা গাছে উঠে আম পাড়ছিল। তো ওটাই আমটা ভাগ করা হচ্ছিলো, মানে আমার যে 7টা কাকা, তো 7টা কাকা 7টা ডিভাইড করা হচ্ছিলো আমগুলো। তো সেইটাই মানে মা নিতে এসেছিলো ভাগ এখানে, তো ভাবলাম আমিও যাই। এখানে সব কাকিরা আন্টি সব আছে। আর আমাদের বাড়ির ব্যাক সাইডটাতে অনেক আম গাছ রয়েছে, একটা ছোটোখাটো বাগান বলতে পারো, এত আম গাছ রয়েছে। যখন আম আসে কিন্তু অনেক আমই ধরে, কিন্তু অনেক টর্চারের জন্য আমগুলো কাঁচা অবস্থাতেই অনেক সময় পেরে নিতে হয়, আর তারপর বাড়িতে রেখে পাকাতে দিতে হয়, কারণ গাছে পাকিয়ে খাওয়ার মতো সময় দেওয়া যায় না একদমই, তাহলে পরে আর আম পাওয়াই যায় না। এই যে আপাতত এই গাছটার কিছুটা আম পাড়া হয়েছে, এখানে সব মানে ডিভাইড করা হচ্ছে, যে পেরেছে তাকেও দেওয়া হবে, আর বাকি আন্টিরাও এসছে, আন্টিদেরকেও দেওয়া হবে। তো সেই অনুযায়ী এখানে মানে এখানে ভাগ করা হচ্ছিলো। এই যে এই গাছটা থেকে পাড়া হয়েছে।
আগে তো আমরা যখন ছোটো ছিলাম, যেমন আমার বাকি চাচাতো ভাইগুলো যখন ছোটো ছিল, ওরাই গাছে উঠে পড়তো, ওরাই পারতো, আমরা কুড়োতাম এক সাইডে জড়ো করে, তারপর সবারই মধ্যে মাথা পিছু কাউন্ট করে দিয়ে সবাইকে দেওয়া হতো। আর এখন তো আমরা <laughs> সবাই এখন বড় হয়ে গেছে, তাই আদার্স পাশে যারা ছোট ছেলেপেলে রয়েছে কোনো একটা বাড়ির, তাদেরকে ডেকে নিয়ে আসা হয়, ওরা পেরে দেয় আর ওদেরকে আম দেওয়া হয়, বা যদি মনে করে কখনো ওদেরকে টাকাও দিয়ে দেওয়া হয়। আর এখানে নাজমাও একটু হেল্প করছে। নাজমা হচ্ছে আমার আর একটা কাকার মেয়ে। আর সাইডে এখানে আজিজ কোলে নিয়ে আছে মাহিরাকে। মাহিরাকে তো আগে আমি এর আগেও ভিডিওতে দেখিয়েছি। আর আজিজ তাই ওকে কোলে নিয়ে আছে, ছোট ভাইজিকে চাচু কোলে নিয়ে ঘুরছে। তো মাহিরা সব আমাদের এত বড় ফ্যামিলি যে সবার কোলে চেপে ভালোই ঘুরতে পারে। আর আয়ান এখন সেই ফ্যাসিলিটিটা নিচ্ছে মাহিরার পর। আয়ান মানে সবার কোলে এখন ঘুরে বেড়ায়। এটা হচ্ছে সাবিনা, ছোটো আন্টির মেয়ে। তো আয়ান এখন ওর কোলে আছে। আর ও মানে গরমটা একদমই সহ্য করতে পারে না, বাইরে এত রোদ ছিল যে তাকাতেই পারছিল না, তো মুখটা বেজার করেই ও কোলে চেপেছিল। আর ওই যে ওই ছেলেগুলো ওরা আমগুলো সব পেড়ে দিয়েছে, তো ওদেরকেও কিছু কিছু আম দেওয়া হয়েছে, ওরা সেটা নিয়ে যাচ্ছে। আর এই মানে এটা একদম আমাদের খামারের লাস্ট লাস্ট প্রান্তে রয়েছে এই গাছগুলো। আর পেছনে আছে জমিগুলো, জমিগুলো সব আমাদেরই আর কি। আর এই যে এখানে সব ভাগ করা হয়েছে। তো এখানে মা রয়েছে, নকাকি আছে, আমার আরও বাকি কাকিগুলো আছে, তো সবাই রয়েছে।
এরপর মা আমাকে একটা পাকা আম দিয়েছিল, তো আমি সেটা খাচ্ছিলাম। পুরোপুরি পাকা নয়, বাট ওই যে কাঁচা পাকা যে একটা ব্যাপারটা থাকে না, ওই রকম খেতে ভালোই লাগছিল। অনেকদিন পর ট্রাই করলাম। নর্মালি আমের সময় এখন আর আমার খুব একটা আসা হয় না, বাট এই সময়টা আমি পুরো পারফেক্ট টাইমে এখানে এসেছি।
আর এই দেখো দূরে এখানে এখন সব মাঠে সব ধান কাটা চলছে, তো ট্রাক্টরে করে এখানে ট্রাক্টরে ট্রলি ভর্তি করে ধান নিয়ে যাচ্ছে। তো সবাই মোটামুটি বাড়ি চলে গেছে, আমি জাস্ট এখানে একটু দাঁড়িয়েছিলাম, চারপাশটা দেখছিলাম। আর দেখছি এখানে দাঁড়িয়ে থাকতে এখানে আমি দেখলাম যে অলরেডি দুটো আম পড়ে আছে, মেবি ওই বাচ্চাগুলো ওরা আম কুড়োচ্ছিল, ওরা হয়তো দেখতে পায়নি। তো তারপর দুটো যেই দেখলাম, তারপরে দেখছি কিছু আমি তারপর দেখলাম আশেপাশে আরও চারটে আমি পেয়ে গেলাম। তো এরকম চারটে করতে করতে মোটামুটি আমি মনে হয় 10টা মতো আম ওখানেই জাস্ট গাছ থেকে এমনি পেকে গেছে, তো পড়ে গেছে, তো পেলাম। তো সেটা আমি এখানে একটা প্যাকেট জাস্ট পেয়ে গেছিলাম, তো প্যাকেটটা করি এখন নিয়ে যাচ্ছি। আর এত রোদের তাপ রয়েছে তাই আমি নিয়ে গেছিলাম ছাতা।